মধ্যে গুনার জন্য জাহান্নামে পড়ে যাই, ও মালিক, বড় কষ্ট হয়। আল্লাহ তাআলা বলবেন, হাবিব, আপনার নাম তো আমি শাফিউল মুজনিবিন বানাইছি, অর্থাৎ কিয়ামতের ময়দানে অপরাধীদের জন্য আপনি সুপারিশ করবেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। বলেন, ও দোস্ত, ও হাবিবে কিবরিয়া, মাথা উঠান, মাথা উঠান। আল্লাহর পয়গম্বর সেজদা থেকে মাথা উঠাবেন। আল্লাহ তাআলা বলবেন, হাবিব, আপনার আজকের এই দিনে আপনি, আমি হলাম হাবিবুল্লাহ, আর আপনি হলেন আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ। আজকের এই দিনে আপনাকে অনুমতি দিয়া দিলাম, অনুমতি দিয়া দিলাম, আপনার যত উম্মত আছে সমস্ত উম্মতদেরকে নিয়ে যাকে খুশি তাকে নিয়ে আপনি জান্নাতের মধ্যে চলে যান। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর ডাকবে, বেলাল। যখন আল্লাহর পয়গম্বর অনুমতি পেয়ে যাবেন জান্নাতে উম্মতদেরকে নিয়ে যাওয়ার জন্য, আল্লাহর পয়গম্বর সাথে সাথে ডাক দিবেন, কই রে বেলাল, কই রে আমার আবু বকর, উমর, উসমান, আলী, কই আছো? তাড়াতাড়ি সামনে চলে আসো। হযরত আবু বকর সামনে দৌড় দিয়ে এসে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকের এই দিনে তো মানুষ মানুষ পাগলের মতো একদিক থেকে অন্যদিকে ছুটে যাচ্ছে, আজকের এই দিনে আপনি কেন ডাকছেন জানতে চাই ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আবু বকর, তুমি জাহান্নামের একটা দরজার মধ্যে গিয়ে দাঁড়ায় যাও। হযরত উমর, তুমি জাহান্নামের একটা দরজার মধ্যে গিয়ে দাঁড়ায় যাও। আলী, উসমান, বেলাল, তোমরা সকলেই জাহান্নামের একটা দরজার মধ্যে গিয়ে দাঁড়ায় যাও। তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, জাহান্নামের দরজার মধ্যে দাঁড়াইলে কি হবে? আল্লাহর পয়গম্বর বলেন, আমার যেই সমস্ত উম্মত গুনাহের কারণে জাহান্নামে চলে যায়, আমার আল্লাহ আজকে আমাকে পাওয়ার দিয়েছেন, ওই সমস্ত গুনাহগার উম্মতদেরকে আমি সুপারিশ করব। আমার যেই সমস্ত উম্মত জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করে, তোমরা দৌড়ে দৌড়ে তাদেরকে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করায় দাও। সুবহানাল্লাহ। ও বাবা, কেমন নবীর উম্মত হইলাম, নবীকে তো চিনতেই পারলাম না, নবীকে তো জানতেই পারলাম না। এত মুজিজাওয়ালা নবী, এত বরকতওয়ালা নবী। এই জন্যই তো আমি সকলকে একটা কথাই বারবার বলি, যে এই জায়গার মধ্যে যাই, কোরআনের সাথে সম্পর্ক লাগাও, নবীর সাথে সম্পর্ক লাগাও, কোরআনওয়ালার সাথে সম্পর্ক লাগাও। যার সম্পর্ক নবীর সাথে, তার সাথে সম্পর্ক লাগাও, জীবন আলোকিত করে দিবেন কে? আরো জোরে বলেন কে? এই জন্যই তো আজকে কলিজার টুকরা যুবকদের মোহাব্বতের মানুষের অভাব নাই, কিন্তু নবীর ভালোবাসা ভিতরে একটুও নাই। মা বোনদের মোহাব্বতের ভালোবাসার মানুষের অভাব নাই, নবীর ভালোবাসা নাই।
আল্লাহর পয়গম্বর এমন মুজিজাওয়ালা নবী, এমন বরকতওয়ালা নবী। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মলিন চেহারা নিয়ে নবীর দরবারে এসে উপস্থিত হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর বলেন, সালমান, তোমার চেহারাটা তো মলিন দেখা যায় কেন, জানতে চাই। হযরত সালমান ফার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমি তো একজন দাস, কৃতদাস, আমার একজন মালিক আছে, তার গোলাম আমি। আমি যখন আপনার কাছে আসি, আমি যাওয়ার পরে সে আমাকে মার দেয়, ধমক দেয়, আর বলে, তোমার মালিক মুহাম্মদকে বলো যেন আমার কাছ থেকে তোমারে কিনে নিয়ে যায়, না হয় মুহাম্মদের কাছে তুমি যাইতে পারবা না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবন আমি চাই না, আমি টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু চাই না, শুধু আপনাকে চাই। আল্লাহু আকবার বলেন। হযরত সালমান ফার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মালিক বারবার আমাকে বলে মুহাম্মদের দরবারে তোমাকে যেতে দেওয়া হবে না, তোমার মুহাম্মদকে বলো আমার কাছ থেকে তোমারে কিনে নিয়ে যাইতে। আল্লাহর পয়গম্বর বলেন, সালমান, তোমার মালিককে গিয়ে বলো কত টাকা হলে তোমাকে আমার কাছে বিক্রি করবে, তোমার মালিকের কাছে গিয়ে কথা বলো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া তার মালিকের কাছে বলেন, ও মালিক, মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন আমাকে কত হলে আপনি বিক্রি করবেন? হযরত সালমান ফার্সির মালিক যখন এই কথা শুনল, সে বলতেছে, মুহাম্মদের মতো একটা গরিব মানুষ আমার কাছ থেকে তোমাকে কিনতে পারবে না, সুতরাং এমন চড়া একটা মূল্য চাইবো যেন আমার কাছ থেকে তোমাকে কিনতে পারবে না। আমার নবী বরকতওয়ালা নবী কিনা? আমার নবী বরকতওয়ালা না? আমার নবী মুজিজাওয়ালা না? সে বলতেছে, না না। তারপরেও বলেন, ওই কাফের সালমান ফার্সিকে বলতেছে, মুহাম্মদের কাছে এমন একটা জিনিস চাইবো যেন দিতেও পারে না, তোমাকে নাও নিতে পারে। বলে, কি চাই, কি চাই? বলে, তোমার মুহাম্মদকে গিয়া বলবা, 4-5 কেজি ওজনের একটা স্বর্ণের চাকা যদি আমাকে দেয় তাহলে তোমাকে দিব। বলে, আর কি চাও? বলে, আমার বিশাল বড় একটা ক্ষেত আছে, ওই ক্ষেতের মধ্যে যদি মুহাম্মদে 100 খেজুরের গাছ লাগাইতে হবে, এমন খেজুরের গাছ লাগাইব যেই সমস্ত খেজুর এক বছরের মধ্যে চারা বড় হয়ে খেজুর দিবে, এমন খেজুর যদি গাছ লাগাই তাহলে তুমি সালমানকে আমি মুহাম্মদের কাছে বিক্রি করব। আল্লাহু আকবার বলেন। আমার নবী মুজিজাওয়ালা নবী না? নবীকে চিনি না, নবীর মুহাব্বত ছাড়া দুনিয়ার কত মুহাব্বত নিয়ে ঘুরি, কত ভালোবাসা নিয়ে আমরা ঘুরি, কিন্তু নবীর মুহাব্বত নাই। হযরত সালমান ফার্সি আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মালিক এইটা এইটা চাইছে। বলে, আগামীকালকে তোমার মালিককে বলে দিও আমি উমর এবং তুমি তোমার মালিকের কাছ থেকে তোমারে কিনে নিয়ে আসবো। আল্লাহু আকবার বলেন। পরের দিন আল্লাহর পয়গম্বর হযরত উমর, সালমান ফার্সি তিনজন মিলে ওই কাফের মালিকের কাছে গিয়ে বলেন, তুমি কি চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো 3-4 কেজি ওজনের একটা স্বর্ণের চাকা চাইছি, সালমানকে বিক্রি করব।
বলে, তোমার পাশ থেকে একটা পাথর লও। ওই কাফের মনে মনে করতেছে, মুহাম্মদ কি পাগল হয়ে গেছে? নাউজুবিল্লাহ বলেন। আবার নবী কি পাগল? নবী পাগল ছিলেন? ওই কাফের চার পাশ থেকে একটা ছোট্ট পাথর আনছে। আল্লাহর পয়গম্বর বলতেছে, পাথরটা তোমার হাতের মধ্যেই রাখো। ওই কাফের নিজের হাতের মধ্যে পাথরটা রাখলো। রাখার পরে আল্লাহর পয়গম্বর মনে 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 কি জানি পড়লো। পরে আল্লাহর পয়গম্বর ফু দিতে দেরি হইছে, পাথরটা স্বর্ণ হয়ে যাইতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। ওই কাফের সালমান ফার্সির কানে কানে বলতেছে, সালমান, কি ভুল করলাম, কি ভুল করলাম, কি ভুল করলাম? মুহাম্মদের ফুর কারণে সব যদি এই পাথরটা স্বর্ণ হয়ে যায় আমি জানতে পারতাম। এই ছোট পাথর আবার কে রে, একটু বড় পাথর এনে আমি ধরতাম। সুবহানাল্লাহ বলেন। এখন আফসোস করতেছে মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন, আর কি চাই? বলে, মুহাম্মদ, আরেকটা শর্ত হলো 100 খেজুরের চারা লাগাইতে হবে। শর্ত হলো 1 বছরের মধ্যে চারা বড় হয়ে খেজুর দিবে। বলে, চারাগুলা কোথায়? বলে, এই যে পাশে চারা আছে, কিতাবের মধ্যে আছে। আল্লাহর পয়গম্বর হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্ত করে একটা একটা চারার সাথে কথা বলে আর চারা লাগায়। আল্লাহু আকবার বলেন। নবীজি চারার সাথে কথা বলে, খেজুরের চারার সাথে কথা বলে আর চারা লাগায়, চারা লাগায়। আল্লাহর পয়গম্বর সালমান ফার্সিকে কিনে নবীজি আজাদ করে দিলেন। বলে, সালমান, তুমি মুক্ত। 1 বছর পরে ওই কাফের খেজুর নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে 100 খেজুরের চারা লাগাই দিয়ে আইছেন, শর্ত দিছিলাম 1 বছরের মধ্যে চারা বড় হয়ে খেজুর দিবে, এই যে গাছের খেজুর নিয়ে আইছি। আল্লাহু আকবার। বলে, ইয়া রাসূলুল্লাহ, শুধু খেজুর আপনাকে দিতে এসেছে তাই নয়, তাই নয়, তাই নয়, আপনি যে বরকতওয়ালা নবী, এই যে খেজুর নিয়ে আসলাম, আর যাব না, আপনি আমাকে কালিমা পড়ায় মুসলমান বানায় দেন। সুবহানাল্লাহ। নবীজি কালিমা পড়াইলেন। বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা সন্দেহ আমার মনে আছে। বলে, কি সন্দেহ? আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে বসে আছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, 100 খেজুর গাছ আপনি লাগায়া দিলেন, 99টা খেজুর গাছের মধ্যে খেজুর আইছে, একটা বাদ। এটার মধ্যে দিয়ে ইয়া রাসূলুল্লাহ খেজুর আইলো না, কারণটা জানতে চাই। এই কথাটা মসজিদের এক কর্নার থেকে হযরত উমর শুনে ফেলছে। হযরত উমর দৌড় দিয়ে আইসা বলছে, ভাই, যেই 99টা খেজুর গাছের মধ্যে খেজুর এসেছে, ওই 99টা খেজুর গাছ লাগাইছে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে একটা গাছের মধ্যে খেজুর আসে নাই, ওই খেজুর গাছটা আমি উমর লাগাইছি ভাই। আল্লাহর নবীর হাত তো বরকতওয়ালা হাত, রহমতওয়ালা হাত, মুজিজাওয়ালা হাত। নবীর হাত পায়া খেজুর গাছ এক বছরের মধ্যে বড় হয়েছে। আমি উমরের হাত যেই খেজুর গাছের মধ্যে লাগছে, ওইটা কেমনে বড় হইব? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর পয়গম্বর এমন মুজিজাওয়ালা নবী ছিলেন, এমন রহমতওয়ালা নবী, এমন বরকতওয়ালা নবী। ও ভাই, নবীর আদর্শ ছেড়ে দিয়ে আজকে মন চাই জিন্দেগি চলছে। আমিও চলি, আমার বাবার বয়সের আপনারাও চলেন, পর্দার আড়ালের মারা চলে, কলিজার টুকরা যুবকরা চলে। এটার নামই জীবন নয়, এটার নামই জীবন নয়, এটার নামই জীবন নয়। আজকে মৃত্যুবরণ করার পরে যেই ঘরের মধ্যে আপনার মৃত্যু হয়েছে, ওই ঘরের মধ্যে আপনাকে রাখবে না, রাখবে না, রাখবে না। আপনার সন্তান আপনাকে মৃত্যুবরণ করার পরে বাবা বলে একটা ডাক দিবে না, বলে লাশটাকে ঘর থেকে বের করে বাহিরে রাখো। সুন্দর বক্স খাটের মধ্যে আপনি এসি ছাড়া ঘুমাইতে পারেন না, শিমুল তোরাল বালিশ ছাড়া বাবা আপনি ঘুমাইতে পারেন না, এই শীতের দিনে কম্বল লেপ ছাড়া ঘুমাইতে পারেন না, জাজিম ছাড়া ঘুমাইতে পারেন না, কিন্তু মৃত্যুবরণ করার পরে লেপ কি উপরে দিয়ে রাখবো কিনা? আপনার নিচে কি জাজিম দিয়া রাখবো কিনা? আপনার কবরের মধ্যে এসি দিয়া রাখবো কিনা? ও বাবা, কিছুই দিবে না, কিছুই দিবে না, কিছুই দিবে না। যেইভাবে দুনিয়াতে এসেছিলাম উলঙ্গ অবস্থায়, আবার সেই উলঙ্গ অবস্থায় আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। কি নিয়ে দাঁড়াইবো চিন্তা হয় কিনা? কি নিয়ে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইবো চিন্তা হয় কিনা, ভয় হয় কিনা? হযরত আবু বকর সারাদিন কান্না করতেন আর হাউমাউ করে চিৎকার করতেন। হযরত উমর বলতেন, ভাই, কেন কান্না করেন জানতে চাই। বলে, জাহান্নামের ভয়ে, কি নিয়ে আল্লাহ তাআলার সামনে উপস্থিত হব। এই জন্য জীবনে কোরআনের সাথে সম্পর্ক চাই, কোরআনওয়ালার সাথে সম্পর্ক চাই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সম্পর্ক চাই। আল্লাহর পয়গম্বর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে মরুভূমির মধ্য দিয়ে হেঁটে যায়। হঠাৎ করে একজন কাফের তার বস্তার ভিতরে কি নিয়ে জানি যায়। আল্লাহর পয়গম্বর বলতেছেন, তোমার বস্তার ভিতরে কি জানতে চাই। ওই কাফের বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বস্তার ভিতরে হচ্ছে একটা দাব্বা, আর আমাদের দেশে বলে গুইসাপ। গুইসাপ চিনেন? গুইসাপ সবাই আছে?